يطوفون به ويعجبون له ويقولون هلا وضعت هذه اللبنة فأنا اللبنة وأنا خاتم النبيين. أخرجه البخاري في الصحيح. তাহরিকে খাতমে নবুওয়াত বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের জাতীয় ইফতার মাহফিল 2025-এ আজকের এই মোতাবাররাক প্রোগ্রামে যারা উপস্থিত হয়েছেন তাদের সকলকে আমার পক্ষ থেকে হৃদয় নিংড়ানো ভালোবাসা, শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। সম্মানিত সুধী, তাহরিকে খাতমে নবুওয়াত বাংলাদেশ সহ খাতমে নবুওয়াতের আন্দোলনে আছে এরকম সংগঠনগুলো যুগের পর যুগ সারা দেশে খাতমে নবুওয়াতের আন্দোলন করার কারণে একটি বড় সফলতা আল্লাহ তাদেরকে দিয়েছেন। বাংলাদেশের আনাচে কানাচে শুধু মুসলমানরা না, বরং অন্য সম্প্রদায়ের লোকও জেনে গেছে কাদিয়ানীরা একটি অমুসলিম সম্প্রদায়। আর এই ক্ষেত্রে আল্লাহ তাআলা সবচেয়ে বেশি কবুল করেছেন তাহরিকে খাতমে নবুওয়াত বাংলাদেশকে। এই সংগঠন প্রতি বছর অসংখ্য মুবাল্লেগ তৈরি করে মাঠে নামায়, যাদের ওয়াজ মাহফিলে নির্দেশনায় থাকে আকীদা খাতমে নবুওয়াতের বিষয়টা জনগণকে বুঝাবে। আর আকীদা খাতমে নবুওয়াত অস্বীকারী কাদিয়ানী সম্প্রদায়ের ফিতনা থেকে দেশ ও জাতিকে মুক্ত রাখবে। তাহরিকে খাতমে নবুওয়াত বাংলাদেশ বুদ্ধিবৃত্তিক এই কাজে সফল হয়েছে আলহামদুলিল্লাহ। তাহরিকে খাতমে নবুওয়াত বাংলাদেশের আরেকটা উইং হচ্ছে ইসলামী গবেষণা পরিষদ বাংলাদেশ। ইতিমধ্যে এই গবেষণা পরিষদ চ্যালেঞ্জ করে রেখেছে কাদিয়ানীরা যে অমুসলিম, কাদিয়ানীদের কাছে কেউ যে প্রমাণ চাইতে পারবে না, বরং একটা কারণে তাদেরকে বসানো যায়, তারা যে কাফের সেটা আমরা প্রমাণ দিব। কিন্তু কেউ যদি তাদের কাছে দলিল চায়, যে দলিল চাবে তার ঈমান নষ্ট হয়ে যাবে। কত সেন্সিটিভ বিষয়টা আমি চিন্তা করছি। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ বলেছেন, কোন বেঈমান যদি মিথ্যা নবুয়ত দাবি করে আর কোন মুসলিম যদি যে তার কাছে বলে তুমি যে নবী তার প্রমাণ কি, যে প্রমাণ চাবে সেও কাফের হয়ে যাবে।
কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ করে ১৫০০ বছর আগে আল্লাহ তাআলা নবুয়তের রিসালাতের দরজা চিরতরে বন্ধ করে দিয়েছেন, যেটার ঘোষণা দেয় কোরআন, যেটার ঘোষণা দেয় সূরা আহজাবের ৪০ নম্বর আয়াত শুধু আছে তাই না, আনোয়ার কাশ্মীরির মতে ১০০০ আয়াত প্রমাণ দেয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর শেষ নবী। এই ঘোষণা দিয়ে গেছেন আদম থেকে ঈসা পর্যন্ত ১ লক্ষের উপর নবী রাসূল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর শেষ নবী, এই কথার পক্ষে ৩০০০ মুতাওয়াতির হাদিস আছে, ইজমায়ে সাহাবা, ইজমায়ে উম্মত। অতএব কেউ যদি নিজেকে নবী দাবি করে আর কোন মুসলিম যে যদি বলে প্রমাণ কি, যে প্রমাণ চাইবে সেও কাফের হয়ে যাবে। তার বোঝা গেল যে কোরআন হাদিস আর ইজমায়ে সাহাবা ইজমায়ে উম্মতের দলিলটাকে সে যথেষ্ট মনে করে না। এজন্য মিথ্যা নবুয়তের দাবি যে করবে তার একমাত্র শাস্তি তাকে কুখ্যাত কাফের জিন্দিক ঘোষণা দিয়ে মৃত্যুদণ্ড কার্যকর করা। আশা করি আমি আকীদা খাতমে নবুয়তের বিষয়টা আপনাদেরকে বুঝাতে পেরেছি। এটা আমাদের ঈমান ও ইসলামের মূল ভিত্তি। আল্লাহর আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ ১৫০০ বছর আগে প্রেরণ করে।